হাই বন্ধুরা, চলে এসেছি আজকে আবার ছাদে, আমার পছন্দের জায়গায় মাটন করব। তো এদিকে আসো, কি কি আছে তার জন্য দেখো আমি অলরেডি ইন্ডাকশন অন করে দিয়েছি, সর্ষের তেল দিয়ে নেব, তারপর বাকি কথা বলছি। তেলটা দিয়ে দিয়েছি। এবার যেটা করব, আমি 4 পিস আলু সিদ্ধ করে নিয়েছি। মাটন আলু ছাড়াও ভালো লাগে, আলু দিয়েও ভালো লাগে, কিন্তু বেশি আলু দেবো না। আর এই দেখো মাটনটা সিদ্ধ করে নিয়েছি নিচে প্রেসারে, আগেই বলেছিলাম। আর এদিকে আছে দেখো পেঁয়াজ কুচি আর রসুন আদা পেস্ট, আর আছে টক দই, ফেটিয়ে নেব। আর আমার যা মশলাপাতি লাগে সব আমি নতুন কৌটো, এগুলো কৌটো হচ্ছে তোমার হানির কৌটো আছে, কফির কৌটো আছে, ওর মধ্যে সব ভরে নিয়ে এসেছি আজকে। একটু কমিয়ে দিই। আর এই দেখো সেটা আজকে একটু ফ্যাট বেশি নিয়ে এসছে, ঠিক আছে? তো আমি এটা সিদ্ধ করিনি, এটা কষানোর সময় দিয়ে দেবো, তাহলে একটু শক্ত থাকবে। আর এই হচ্ছে মাটন স্টক, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, অনেক বেলাও হয়ে গেছে। আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি আলু ভাজাটা। এর মধ্যে তেজপাতা দেবো, কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর লাগবে দেবো আর বলতো জন্য?
হুম,
হ্যাঁ দেবো, পুরোটা দিয়ে দেবো,
দিয়ে দাও।
তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এটা আমার ছেলের বাবা কুচি করেছে, আমি বলেছি, পুজো দিচ্ছিলাম, বলছিলাম যে একটু কুচি করে দাও, তাই কুচি করে দিয়েছে। তো এর মধ্যে আমি মাটনটা আমি নুন দিয়ে সিদ্ধ করেছি, তো নুন দেবো আমি, অল্প একটু দেবো, লাগলে পরে দেখা যাবে। দেখো ইন্ডাকশনে রান্নার একটা সুবিধা হচ্ছে, আমি খোলা ছাদে রান্না করছি, অথচ দেখো মানে আগুনটা যে হাওয়ায় যে ই হবে সেসবের কিছু ব্যাপার নেই। তো এই দেখো কালকে আমার হাত থেকে জিরার কৌটোর শিশিটা মানে কাঁচের ছিল, ভেঙে গেছে, তারপর এগুলো ধুয়ে রোদে দিয়েছি। তো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল। আর এটা হচ্ছে আমসত্ত্ব, তো টুলটা তুলেছিল, টুল দুটো ফাঁকা করবো, বসবো, ওই জন্য একটু চালের উপরে দেবো। তো নে তুই একটাই বস, আমি একটাই বসি।
এবার রসুন আর আদা পেস্ট, এটা ফ্রিজে করাই ছিল, এটা দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা আমার বাংলাদেশে এক ভাগ্নি আছে, তো বলছিল মাসিমণি তুমি শাড়ি পরে ভিডিও করবে, তো সময়ই হয় না শাড়ি পরে, তো চেষ্টা করছি একটু শাড়ি পরে। তো দেখে বলো কেমন লাগছে শাড়ি পরে, কারণ রোজ ডিউটি বেরোতে হয় তো, তো শাড়ি পরতে অনেক সময়ের ব্যাপার, তো চুড়িদার পরেই বেরিয়ে যাই। তো বাড়ি আছি, তো ওই জন্য একটু শাড়ি পরছি। এবার একটু দাঁড়াতে হবে। এবার একে একে হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেবো। গুঁড়ো। দেখো, আমি তোমাদের রেসিপি শেখাচ্ছি না, এটা মানে কমন একটা রান্না, কিন্তু আমার যেহেতু ভিডিও আমি কন্টিনিউ করছি আর আমাকে কিছু না কিছু তো দেখাতে হবে, তো আমার রান্নাটা ভালো লাগে ওই জন্য। আর এই ছাদের জায়গাটাও আমার খুব পছন্দ, ওই জন্য আমি নিচেও করি। তো ভিডিও করার উদ্দেশ্যেই এখানে রান্না করা। এবার টক দইটা আমি ফেটিয়ে নেব। অবস্থা, তিনটে লাইন দিয়ে শুয়ে আছে। যতক্ষণ আমি ছাদে থাকবো, যতক্ষণ রান্না হবে ওরা ততক্ষণই থাকবে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার টক দইটা দিয়ে দিচ্ছি। আমার একটা রয়ে গেছে জিরা ধনে গুঁড়ো, তো এখনই দিয়ে দেই। যেহেতু সিদ্ধ করা মাংস, তো টাইম লাগবে না। এবার দেবো তেজপাতাটা। মটন ফ্যাটটা দিয়ে দেবো। আজকে কেন জানি না একটু বেশি পরিমাণে এনে ফেলেছে, অথচ খায় না, আমাকেই খেতে হবে। এবার মটনটাও দিয়ে দেবো।
এই তো মটনের ফ্যাটটা আমরা কখনোই খাই না, মানে আনে যখন তখন ওটা ছাড়াই আনে। তো আজকে কি জানি কি হলো, তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু শক্ত শক্ত থাকবে। আর যদি আমি সিদ্ধ করতাম প্রেশার কুকারে পুরো গলে তেল বেরিয়ে যেত, ওই জন্য আমি খেলে খাবে, না খেলে না খাবে। আছে তো আমার বাড়িতে কুকুর আছে। যাই হোক, এটা 80% কুক হওয়া, মানে প্রেশারে, তো আমার টাইম লাগবে না। আমি কিছু কিছু জিনিস নিচে নিয়ে যাচ্ছি, তো দেখতে থাকো। আলুটাও দিয়ে দিচ্ছি, কারণ এগুলো নিয়ে চলে যাই। এটাও লাগবে না আমার, চামচটা থাক, একটু ঢাকা দিয়ে দিই। এবার একটু নিচ থেকে আসি। মিমো পাখি, তুমি নিচে যাবা? চলো। তো আমি নিচে কেন গেছিলাম জানো? একটু চিনি আনতে। টক দইটা খুব টক, একটু চিনি না দিলে হবে না। একটু পরে দেবো চিনিটা, একটু বাড়িয়ে দিই, কমিয়ে দিয়ে গেছিলাম। চিনিটা দিয়ে দিলাম। এবার টাইম নেব না, মটন সিদ্ধটার জলটাও দিয়ে দেবো। ব্যাস। কেমন লাগছে রে বুনু দেখতে?
কালারটা ভালো হয়েছে। কালারটা ভালো হয়েছে।
আমি পেঁয়াজ কুচি করে দিয়ে কমই রান্না করি, কারণ ওর বাবা না পেঁয়াজ কুচি মুখে পড়লে খায় না, বাছে। তো আজকে পেস্ট করার আর টাইম ছিল না, আমি বললাম কুচি করে দাও। আজকে একটু অন্যরকম হলো।
ও সেই দারুণ লাগছে দেখতে কালারটা। দেখো তো রান্নাটা কেমন হয়েছে। মিমো, এই নাও, আসো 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 আসো, এই যে আসো, আয় না, এই যে গুড বয়, তুমি ছাড়া রান্না তো ইনকমপ্লিট। <laughs> ভালো হচ্ছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো আর কমিয়ে রাখবো। আমার নিচে কিছু বাসন আছে, বাসন দুটো ধুয়ে তারপরে আসবো। একদম কমিয়ে রাখছি। আসো না, তুমি না হলে কি রান্না হয়? হ্যাঁ তো, তা আমার সব নিয়ে যাবো আমি, শুধু গরম মশলার গুঁড়োটা রেখে যাবো। শুয়ে পড়েছে। আর ওই একজন দেখ, এদের কাজই হচ্ছে তো আমি কোথায় আছি সেখানে। এই দেখ, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো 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 চলো, আসো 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 আসো। এই যে গন্ধই শুকে যাচ্ছে। এখনো দুটো প্রেসার কুকার বাম মাজা বাকি আছে। তো যাই হোক, কমিয়ে দিয়ে গেছিলাম, কেন কি পেঁয়াজটা একদম পুরো মাখন হয়ে যাবে, ওই জন্য একটু বাড়িয়ে দিই। এবার গরম মশলাও দিয়ে দেবো। মনে হচ্ছে হয়ে গেছে, তাই না?
হুম।
একটু ঘেটে ঘুটে দিতে হবে, কেন কি পেঁয়াজটা একটু এখনো আস্তে আস্তে রয়েছে। আমাদের প্রবলেম নেই, ওর বাবার একটু প্রবলেম। তো এরকম করে দিলেই গলে যাবে। গলে যাচ্ছে না?
হুম, দিয়ে দাও গরম মশলা।
হুম, হয়ে গেছে, দেখো তো, এই নাও, হয়ে গেছে। আমার রান্না কি হয়ে গেছে? তুমি খাবা? ওরে না, ঘুষে যাচ্ছে। দিয়ে দিচ্ছি গরম মশলা। আও, ওরে নাক ঘষা রে। ও, তোমার হিসু টিসু করে দিও না, তোমার স্বভাব ভালো নেই। তো আমার মটন রেডি। ব্যাস, এবার সার্ভ করব। তো এই দেখো মাটন রেডি। এবার নিচে যাব। আমি অলরেডি বলে দিয়েছি, ভাত বারও নিয়ে আসছি। Tata, bye bye.